বাড়ি থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। আজ সকাল এগারোটা নাগাদ গোসাইরহাট বাজার সংলগ্ন আকরারহাট মোড়ে বাড়ি থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে শীতলকুচি থানার পুলিশ। প্রতিবেশীরা জানান, বাবা ছেলের মধ্যে প্রায় দিনই কলহ বিবাদ লেগেই থাকতো। গতকাল রাতেও বাবা ছেলের মধ্যে ঝগড়া হয়েছিল বলে জানান প্রতিবেশীরা। তাই ওই মৃত্যুকে ঘিরে রহস্যের দানা বেঁধেছে।
আমি রামপ্রসাদ রায় বলছি, বাবার নাম সাধু রায় বলছি।
বাবার নাম? কখন মারধর হয়েছে কালকে?
কালকে মারধর হয় নাই, না ধাক্কা ধাক্কিও হয় নাই।
ধাক্কা ধাক্কি হয়েছে কি?
আপনার বাবা পড়ে গেছে কিভাবে?
বাবা পড়ে গেছে আমার আবেগের কথা শুনে,
আপনার সামনেই পড়ে গেছে?
না আমার আবেগে শুনে নাই। আমি একা আলাদা ওই ঘরে, আমার বাবা এই ঘরে।
আপনার সামনে পড়ছে?
আপনি শুনতে পারেননি?
তারপর আপনার বাবা,
না আমি আমি শুনতে পারছি যে আমার বাবা পড়ছে, এটা মিথ্যে কথা বলবো না।
আপনি যাননি? আপনি তখন আসেননি?
আপনি আসেন নাই?
না আমি আসিনি। আমার বাবা বেইমান, আমার বাবা যে, হ্যাঁ আমার বাবা বেইমান।
ও আপনার বাবা বেইমান।
এই এই কারণে ধাক্কা দিচ্ছে।
এই
না আমি ধাক্কা দেইনি। এই মৃত্যুর ঘটনার তদন্ত আমি চাই না। কেন যে আমার বাবা হচ্ছে জঘন্য পড়া একটা জঘন্য লোক। হ্যাঁ এটা পরিষ্কার সবাই জানে। এই ব্লকের সব থেকে নোংরা সোজা হচ্ছে আমার বাবা। না প্লিজ, না প্লিজ। হ্যাঁ ভালো লোক ছিল, হ্যাঁ ভালো লোক ছিল, হ্যাঁ পিটেও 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 পিটেও। কিন্তু দুই ভাইয়ের সংসার, দুই ভাইয়ের সংসার, এই বাবা আমার কোনোদিনও চায় নাই। এই দেখেন টিন ভাঙা, ঘর ভাঙা।
আচ্ছা, আপনার বাবা মারা গেল কখন জানতে পারলেন?
আমি এখন জানতে পারলাম।
এতক্ষণ কোথায় ছিলেন?
আপনার আমি আমার বউকে আনার জন্য, এই যে আমি তাহলে আপনাদেরকে দেখাই, আমার বউকে আনার জন্য আমি জীবনে তাবিজ পড়ি নাই, কিন্তু আমার বউকে আনার জন্য আমি একটা তাবিজ পড়ছি।
আপনার বাবাকে কে মারলো? বলে আপনার বাবাকে কে মারলো?
আমার বাবাকে কে মারলো সেটা আমি জানি না। এবং আমি আমার বাবা মৃত্যুর কারণে আমি দায়ী নই, এবং আমার বউ বাচ্চাকে ভালোবাসার কারণে
আপনি সকাল সকাল দারু পিয়েছেন কেন?
না। এই যে একজন একটা লাল কাপড় দিছে, বলছে যে তোমার বউ ভালোভাবে বাড়িতে চলে আসবে। এইটা আমি বাস্তব প্রমাণ দিতে।
আপনি মদ খেয়েছেন কেন সকালবেলা?
হ্যাঁ
সকালবেলা মদ খেয়েছেন কেন?
আমি মদ খাই নাই তো,
কে খাইছে?
আমি মদ খেয়েছি কালকে, কালকে।
বাবাকে ধর।
আমি বাস্তব প্রমাণ দিচ্ছি।
আপনার বাবার সঙ্গে রাত্রিবেলা কি হয়েছিল আপনার?
আমার বাবার সাথে একটাই কথা হয়েছিল যে তুই দুইটা বউকে কোনোদিনও অ্যাডজাস্ট করতে পারিস নি।
ধাক্কা মা- মারধর করেছেন নাকি?
না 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 না, এটা মিথ্যে কথা।
প্রতিবেশীরা তো তাই বলছে যে খুব খারাপ চিল্লাচিল্লি হয়েছে।
প্রতিবেশীরা সব সময়ের জন্য চায় যে আমি এখান থেকে উচ্ছেদ হয়ে যাই। আমি একটা বিহারির বাচ্চা, আর এখানে সবাই হিন্দুর বাচ্চা। এইটা সব সময়ের জন্য আমার লক্ষ লক্ষ টাকার মাল এই প্রতিবেশীরা সব সময়ের জন্য আমাকে ধরায় দিছে এবং আমার লক্ষ লক্ষ টাকার মাল আমাকে পুলিশ প্রশাসনের কাছে ধরায় দিয়ে আমাকে ডিবোল্ডার করার আপ্রাণ চেষ্টা করছে।
আপনি তো ব্যবসা করেন, অবৈধ ব্যবসা,
আপনি কিসের ব্যবসা করেন?
আমি দারুর ব্যবসা করি, হ্যাঁ অবৈধভাবে করি, কিন্তু তাই বলে আমি অবৈধ ব্যবসা করি বলে আমি আমার বাবাকে আমি খুন করে মানি।
এটা তো অবৈধভাবে করেন।